প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি এপিসোডে সুস্বাগত। আজকে আপনাদের মাঝে tata lpt 709 মডেলের একটি গাড়ি নিয়ে হাজির হলাম। প্রিয় দর্শক, পুরো ভিডিও জুড়ে থাকবেন, তাহলে পুরো বিষয়টা সম্পর্কে আপনারা জানতে পারবেন, ভালো আইডিয়া নিতে পারবেন। ভালো আইডিয়া নিলে আপনারা গাড়িটা সম্পর্কে ভালো একটা বিজনেস করতে পারবেন। সেই জন্য পুরাতন গাড়ি কিনতে হলে আপনাকে আগে গাড়ি সম্পর্কে ভালোভাবে জানতে হবে, বুঝতে হবে, দেন আমাদের কাছ থেকে গাড়ি ক্রয় করতে হবে। সেজন্য বলছি পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। কোথাও বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্টস বক্সে লিখে জানাবেন, আমি চেষ্টা করব পুনরায় গাড়িটি রিভিউ দেওয়ার জন্য। আজকে আপনাদের মাঝে tata lpt 709 গাড়ির বিষয়ে সকল বিস্তারিত কথা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, গাড়িটি এটি হচ্ছে lpt 709, এর গাড়ি নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ড 14 সিরিয়ালে 7768। এটি একটি পুরাতন মডেলের গাড়ি। যারা বিজনেসের প্রয়োজনে পুরাতন মডেলের গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। এই গাড়িটি আমাদের konabari depo তে রাখা আছে। চাইলে আপনারা konabari depo তে এসে আমার সাথে যোগাযোগ করে গাড়িটি দেখতে পারেন। আর যারা দেশের বাইরে আছেন তারা আমার ভিডিও দেখে যদি আপনার ভালো লাগে তাহলে আপনার বাংলাদেশের যে সকল জেলায় আপনার রিলেটিভ আছে তাদেরকে আপনি ফোন করে অথবা তাদের মাধ্যমে আপনি গাড়িটা দেখতে পারেন। পুরাতন গাড়ি দেখে শুনে নেওয়াটাই সবচেয়ে উত্তম, কারণ পুরাতন গাড়িতে আমরা কোনো কিছু নতুন সংযোজন করি না। পুরাতন গাড়ি শুধু আমরা আপনাকে তাৎক্ষণিক স্টার্ট দিয়ে আমরা আপনাদেরকে গাড়িটা দিয়ে দিব। সেজন্য বলছি গাড়ি যখন নেবেন গাড়িটা দেখে শুনে কি অবস্থায় আছে সব কিছু ভালোভাবে বুঝে আমাদের কাছ থেকে গাড়িটা করবেন, কারণ এই গাড়িটা নিয়ে আপনি বিজনেস করবেন। দেখা গেল গাড়িটা আমাদের কাছ থেকে নিয়ে পরবর্তীতে আপনি বিপদে পড়লেন, সেজন্য কোম্পানি দেখবে না। সেজন্য বলছি আপনি যদি পুরাতন গাড়ি নিয়ে বিজনেস করতে চান, আপনি গাড়ির সকল খুঁটিনাটি বিষয়গুলো দেখে যদি আপনার মনে হয় এই কাজগুলো আমি করতে পারবো, দেন আপনি আমাদের কাছ থেকে গাড়ি নেন। আর যদি মনে করেন আমি এইসব কাজগুলো আমি বুঝি না, আমার পক্ষে সম্ভব না, ঠিক আছে, সেক্ষেত্রে আপনি নতুন গাড়ি নিতে পারেন।
যারা নতুন বিজনেসে আসতে চাচ্ছেন, আমি তাদেরকে সাজেস্ট করব আপনারা নতুন গাড়ি নিয়ে বিজনেস শুরু করেন। অন্যের কথায়, অন্যের বিবেচনায়, অন্যের বুদ্ধিতে আপনারা কখনোই পুরাতন গাড়ি দিয়ে বিজনেসে করবেন না। কারণ পুরাতন গাড়ি তাদের জন্য যাদের 10টা গাড়ি আছে, তারা 5টা গাড়ি পুরাতন নিয়ে ব্যবসা করতে চাচ্ছে, তাদের জন্য পুরাতন গাড়ি। কিন্তু যারা নতুন এসেই পুরাতন গাড়ি খুঁজতেছেন, পুরাতন গাড়ি দিয়ে বিজনেস করবেন, অসম্ভব ভাই। একটা বিজনেস, আপনি বিজনেস করবেন, আপনাকে দেখে শুনে বিজনেস করতে হবে। এখানে অনেকগুলো টাকার ব্যাপার, এমন নয় যে 400-500 টাকা দিয়ে কিনলেন, সমস্যা হলো পরে বাদ দিয়ে দিলেন, ফালাই দিলেন। এটা খেলনা গাড়ি না ভাই। আপনাকে বিজনেস করার জন্য এসেছেন, বিজনেস করতে হবে, আপনাকে মার্কেটে টিকে থাকতে হবে। সেই জন্য বলছি, যারা পুরাতন গাড়ি নিয়ে ব্যবসা করবেন, দেখে শুনে বুঝে দেন তারপর আমাদের কাছ থেকে গাড়ি ক্রয় করবেন। কারণ গাড়ি আমরা সবার জন্য আপনার গাড়ি দিয়ে থাকি, এই জন্য যে আপনি বিপদে পড়বেন সেই জন্য আপনাদেরকে আমরা গাড়ি বিক্রি করি না। নিটল মোটরস, tata motors আপনাদের পাশে আছে, থাকবে, এটা হচ্ছে নিটল মোটরসের কাজ। কিন্তু আপনি যখন বিপদে পড়বেন, একটা গাড়ি নিয়ে, পুরাতন গাড়ি কিনে নিয়ে বিপদে পড়লেন, সেক্ষেত্রে আপনি ধ্বংস হবেন, কোম্পানি কিছু হবে না। সেই জন্য বলছি ভাই, আপনি যদি বিজনেস করতে চান, আমাদের গাড়ির কোনো বিকল্প নেই, আমাদের অনেক গাড়ি। আপনি নতুন দিয়েও বিজনেস করতে পারেন, পুরাতন নিয়েও বিজনেস করতে পারেন। আপনি যদি সফলতা হন সেটা আমাদের সৌভাগ্য, কারণ আপনি যদি সফলতা হতে পারেন তাহলে আমাদের কাছ থেকে আপনি গাড়ি ক্রয় করতে পারবেন। আর যদি আপনি সফলতা হতে না পারেন, আমাদের কাছে গাড়ি কিনতে পারবেন না, বরং আপনি মার্কেটে এর ক্ষতির বিবেচনাটাকে আপনি বিচরণ করবেন, মার্কেটটাকে ধ্বংস করবেন আপনি। কারণ tata গাড়ি নিয়ে আপনি বিপদে আছেন। আমাদের অনেক কাস্টমার আছে যারা অন্যের কথায়, অন্যের বিবেচনা প্রচারণায় পুরাতন গাড়ি নিয়ে আজকে তারা ফকির। কেন ভাই? আপনি ব্যবসা করতে চান, বুঝে শুনে দেখে দেন ব্যবসা করেন। আপনি অন্যের কথায় বুদ্ধি নিয়ে আপনি কেন গাড়ি কিনবেন? গাড়ির বিজনেস এত সহজ না, গাড়ির বিজনেস কঠিন একটা জিনিস। এখানে কাঁচা টাকার বিজনেস, আর কাঁচা টাকার যে বিজনেস যেখানে, সেখানে শয়তানও থাকে বেশি সেখানে। তাই আপনাদেরকে বলছি, আপনারা যদি বিজনেস করতে চান, দেখে শুনে তারপর বিজনেস করেন। আমাদের অনেক গাড়ি আছে, পুরাতন গাড়ি আছে, নতুন গাড়ি আছে। আপনাদের বিজনেস অনুযায়ী যে গাড়িটা আপনার প্রয়োজন সেই গাড়িটা দিয়ে শুরু করেন। যদি মনে করেন বিজনেসে আপনি নতুন, তাহলে নতুন গাড়ি দিয়ে ব্যবসা শুরু করেন।
যদি আপনি বিজনেসে পুরাতন হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি পুরাতন গাড়ি দিয়ে বিজনেস করতে পারেন, কারণ আপনি গাড়িটার সম্পর্কে একটা আইডিয়া চলে এসেছে যে গাড়িটা পুরানো হলেও আমি আপনাকে গাড়িটা চালাতে পারবো, গাড়িটা সমস্যা হলে আমি ঠিক করতে পারবো, তাদের জন্য পুরাতন গাড়ি। দেখতে পারছেন প্রিয় দর্শক, lpt 709 Dhaka metro ড 14 সিরিয়ালে 7768। এই গাড়িটা যদি আমাদের কাছ থেকে নিতে চান, এই গাড়িটা আমাদের কাছ থেকে নগদে, কিস্তিতে অথবা সেমি কিস্তিতে নিতে পারবেন। পুরাতন গাড়ি অর্ধেক দামে আমরা বিক্রি করি, নতুন যে দাম তার চাইতে অর্ধেক দামে বিক্রি করি আমরা। সেজন্য বলছি, কম টাকা যেখানে দেখে আপনি হাবুডুবু খেয়ে খেলেন এমন না। কম টাকায় দিলাম গাড়ি, কিন্তু আপনাকে কাজ করতে হবে। যার ভাগ্য ভালো সে হয়তোবা খুবই কম টাকা কাজ বেঁচে যায়। এই জন্য বলছি আপনারা দেখে শুনে গাড়ি ক্রয় করেন, কারণ আপনাদের সফলতায় আমাদের আগামী পথ চলা আরও সহজ হবে। আপনারা যদি বিজনেস করতে পারেন, 2 টাকা প্রফিট আসে, আমাদের কাছেও ভালো লাগবে। প্রিয় দর্শক, এই গাড়িটা আপনারা কিভাবে নেবেন, আপনাদের কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগবে, কত টাকা ডাউন পেমেন্টটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই গাড়িটার যে প্রাইস, আমি প্রাইসটা আমাদের অফিসে ইনস্ট্রাকশন কারণে আমি প্রাইসটা দিতে পারছি না, সেজন্য আপনাদের কাছে আমি সরি। আপনারা যদি গাড়ি নিতে চান, আমার হোয়াটসঅ্যাপ আছে, সেখানে আপনারা নক করবেন, দেন আমি আপনাদের সাথে সরাসরি যোগাযোগ করব, অথবা আমাকে ফোন দিতে পারেন, যে কোনো টাইমে আমাকে ফোন দিতে পারেন। তবে চেষ্টা করবেন একটু অফিস টাইমে দিতে, কারণ অফিস টাইমে দিলে আমি আপনাকে সহজে আপনার আনসারটা দিতে পারি। প্রিয় দর্শক, যে কথা বলছিলাম, যদি আপনারা গাড়িটা ক্রয় করেন কিভাবে নেবেন, যদি নগদে নেন সেক্ষেত্রে আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি, আপনার টিন সার্টিফিকেট, এক কপি ছবি, এগুলো দিলে আপনার আমাদের কাছ থেকে গাড়িটা ক্রয় করতে পারবেন নগদে। আর যে কাগজ করতে যে টাকা লাগবে সেটা আপনি করে নিতে হবে। আর যদি মনে করেন বিআরটি কাগজ আপনার ঝামেলা মনে হয়, দেন আমাদের কাছে টাকা দিতে পারেন, সেই টাকাটা দিলে আমরা আপনাদেরকে নাম্বারটা করে দিব। এই গাড়ি কাগজ করতে কত টাকা লাগবে? এই গাড়ি কাগজ করতে লাগবে 65,000 টাকা। এই 65,000 টাকা আমাদেরকে দিলে আমরা আপনাদেরকে কাগজ করে দেব। আর যারা কিস্তিতে নেবেন, অল্প ডাউন পেমেন্টের ভিতরে যারা খুঁজতেছেন যে অনেক ড্রাইভার ভাই আছে যে কিছু টাকা আছে আমি একটা গাড়ি নিয়ে কাজ টাজ করে আমি গাড়িটা বিজনেস করব, তাদেরকে বলছি গাড়ির যে প্রাইস হবে সেখান থেকে 20% ডাউন পেমেন্ট দিয়ে বাকি যে টাকাটা থাকবে ওই টাকাটা আপনারা সাথে 12% লাভ্যাংশ যোগ হওয়ার পর যে আসল এবং লাভ এই দুইটা যোগ ফলে যে টাকা আসবে সেই টাকাটা আপনারা 5 বছরে দিয়ে দিবেন প্রতি মাসে কিস্তিতে। আর যারা সেমি কিস্তিতে নিতে চাচ্ছেন তারা গাড়ির যে প্রাইস থাকবে সেখান থেকে 25% জমা দিবেন, বাকি যেই টাকা থাকবে ওই টাকা 30 মাসে পরিশোধ করে দিবেন। কিস্তি এবং সেমি কিস্তি তাদের জন্য কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগবে? যারা কিস্তিতে নেবেন তাদের ভোটার আইডি কার্ডের ফটোকপি, নমিনির ভোটার আইডি কার্ডের ফটোকপি, মালিকের পাসপোর্ট সাইজ ছবি 4 কপি, স্ট্যাম্প সাইজ ছবি 3 কপি এবং বিদ্যুৎ বিলের ফটোকপি, আপনার বর্তমান বাসার বিদ্যুৎ বিলের ফটোকপি আর হচ্ছে স্থায়ী বাসার বিদ্যুৎ বিলের ফটোকপি। আপনার যদি বিজনেস থাকে বিজনেস ট্রেড লাইসেন্স অথবা টিন সার্টিফিকেট। আর হচ্ছে আপনাকে চেকের পাতা দিতে হবে। যারা 30 মাসে নেবেন 30টা চেকের পাতা দিতে হবে। যারা 5 বছরের নামে নেবেন তাদেরকে দিতে হবে 10টা চেকের পাতা। যদি বা 6 বছর নামে নেন তাহলে 12টা চেকের পাতা। এই ডকুমেন্টসগুলো দিলে আমাদের কাছ থেকে আমরা গাড়িগুলো ক্রয় করতে পারব। ইজি প্রসেস, টাকা দিবেন, আপনারা সব কিছু আমাদের ইন্সপেকশন ভেরিফিকেশন হয়ে গেলে আপনারা গাড়ি পাবেন। এই ইন্সপেকশন ভেরিফিকেশন করতে আপনাদের কতদিন সময় লাগবে? আপনারা যেদিন টাকা পয়সা দিবেন সে সময় থেকে 4 থেকে 5 ঘন্টার ভিতরে আমরা গাড়ি ডেলিভারি দিয়ে থাকি। যদি সকল অ্যাড্রেস আমরা সঠিক মতো পেয়ে থাকি, কোনো জন্য ঝামেলা না হয়, সেক্ষেত্রে আমরা 4 থেকে 5 ঘন্টার মধ্যে আমরা গাড়ি ডেলিভারি দিই। আর যাদের স্থায়ী ঠিকানা এবং পার্মানেন্ট ঠিকানা একটু যদি ঝামেলা হয় সেক্ষেত্রে একদিন সময় লাগে, সর্বোচ্চ একদিন অথবা 4 থেকে 5 ঘন্টার মধ্যে আমরা গাড়ি ডেলিভারি দিয়ে থাকি। প্রিয় দর্শক, আজ অনেক কথা বলে ফেললাম। গাড়িটা যদি ভালো লাগে আপনারা এসে দেখে আমাদের কাছে বুকিং দিয়ে গাড়িটা নিতে পারেন। আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আপনার ফ্যামিলিকে ভালো রাখবেন। খোদা হাফেজ।